একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ আয়োজিত হয়েছে তার একটা ইতিহাস বলি তোমাদের। কথিত আছে ত্রেতা যুগে দেবতা এবং অসুরেরা একত্রিত হন সমুদ্র মন্থনের জন্য। কথা হয়েছিল যে যে অমৃত পাওয়া যাবে সেটা দুই পক্ষের মধ্যে সমান ভাগে ভাগ হবে। এবার সমুদ্র মন্থনের জন্য দেবতারা সাপেদের রাজা বাসুকী দেবকে বলেন নিজেকে দড়ি রূপে ধারণ করতে। কথা মতো বাসুকী দেব নিজেকে দড়ি রূপে ধারণ করেন এবং সেই দড়ি বাঁধা হয় মেরু পর্বতের চারপাশে। সর্পের মুখ হিসাবে নিজেদের ধারণ করেন দেবতারা এবং সর্পের লেজ হিসাবে নিজেদেরকে ধারণ করেন অসুরেরা। এইভাবে সকলে মিলে সমুদ্র মন্থন করেন। এবার সমুদ্র মন্থন হওয়ার পরে সেখান থেকে চোদ্দটি অনন্য বস্তুর উদ্ভব হয়। তার মধ্যে কয়েকটি আমার মনে আছে, যেরকম বিষ, কামধেনু, ঐরাবত, উচ্ছাই, সুরা, দেবাঙ্গনাশ, এরকম আরও বেশ কয়েকটি ছিল। টোটাল ছিল চোদ্দটা। তার মধ্যে একটি ছিল অমৃত কলস বা অমৃত কুম্ভ। এবার দেবতা ধন্বন্তরী যখন অমৃত কুম্ভ ধারণ করে সাগর থেকে আবির্ভূত হন, তখন দেবতারা ভেবেছিল যে অমৃত পান করে যদি অসুরেরা অমর হয়ে যায় তাহলে তারা সারা বিশ্বে বিপর্যয় সৃষ্টি করতে পারে। তখন দেবতারা কি করলেন, ইন্দ্রের পুত্র জয়ন্তকে ইঙ্গিত করলেন এবং জয়ন্ত কি করলেন, তিনি ধন্বন্তরীর থেকে অমৃত কুম্ভ নিয়ে স্বর্গের দিকে ছুটে গেলেন। এইভাবে দেবতা এবং অসুরদের মধ্যে বারো দিন বারো রাত এক নাগাড়ে যুদ্ধ চলেছিল, যেটা পৃথিবীতে আমাদের জন্য মানে মানুষের জন্য বারো বছরের সমান। এইবার এই যুদ্ধের সময় অমৃতকুম্ভ বারো বার মাটিতে রাখা হয়েছিল এবং এই মাটিতে রাখার জন্য বারো ফোঁটা বারোটি জায়গায় পড়ে গেছিল, মানে অমৃতের বারো ফোঁটা বারো জায়গায় পড়েছিল। তার মধ্যে আটটা অমৃতলোকে এবং চারটি আমাদের পৃথিবীতে। এখন পৃথিবীতে যে চারটি স্থানে অমৃতের ফোঁটা পড়েছিল সেই চারটি স্থান হলো প্রয়াগ মানে এলাহাবাদ, হরিদ্বার, উজ্জয়িন এবং ত্র্যম্বকেশ্বর। ত্র্যম্বকেশ্বর মানে হলো নাসিক। তো এই চারটি স্থানে অমৃতের ফোঁটা পড়ে যায় এবং এই চারটি স্থানেই আয়োজিত হয় কুম্ভ মেলা। চার ধরনের কুম্ভ মেলা আয়োজিত হয়: কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ এবং মহাকুম্ভ। চার বছরে হয় কুম্ভ, ছ বছরে হয় অর্ধকুম্ভ, বারো বছরে হয় পূর্ণকুম্ভ এবং একশো চুয়াল্লিশ বছরে হয় মহাকুম্ভ, যেটা এই বছর আয়োজিত হয়েছে। দেখো এই যে প্রয়াগ উত্তরপ্রদেশে, মানে এলাহাবাদ, এটা গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থল। সরস্বতী নদী কিন্তু দেখা যায় না, হ্যাঁ, মানে বলা হয় এটা পুরাণে আমাদের আছে যে সরস্বতী নদীর উল্লেখ আছে, কিন্তু আমরা কিন্তু বাস্তবে সরস্বতী নদী দেখতে পাই না। তো এগুলো নিয়ে আরও ঘাঁটলে অনেক ইতিহাস বেরিয়ে আসবে। তো এই সঙ্গম স্থলটাকে সব থেকে পবিত্র বলে মানা হয় এবং বলা হয় যে এই কুম্ভের সময়, এই তিথিতে তুমি যদি স্নান করো ওই নদীগুলোতে, তাহলে তোমার সমস্ত পাপ ধুয়ে যাবে এবং তুমি রোগমুক্ত হয়ে যাবে। তো এরকম অনেক অনেক ইতিহাস আছে। আমি নিজে ভীষণ ইন্টারেস্টেড এই বিষয়গুলো নিয়ে। ইতিহাস আমার ভীষণ ফেভারিট একটা সাবজেক্ট, তার মধ্যে মাইথোলজি তো আরও অনেক আমার প্রিয় একটা সাবজেক্ট। তো যাই হোক, আশা করি তোমাদের ভালো লেগেছে আমার ভিডিওটা। Thank you so much এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য।